আজকে তোমার ফার্স্ট স্কুল।
হুম।
তখন স্কুল বাসে করে ও একটা বছর স্কুল। রিহান এখন হয়ে গেল আমার কাছে সোনার হরিণের মতো। না, আজকে তুলতে আমারও ইচ্ছা করতেছিল। আধা কাঁচা আধা পাকা, সব সময় জোড়া লাউ আসে। দেখেন সুন্দর লাউ ধরে আছে, আবার ছোট ছোট দেখেন, মাশাআল্লাহ, সেই রকম না? ভালো লাগছে ক্লাস? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
তুমি ভালো আছো আব্বা?
হ্যাঁ।
আজকে তোমার ফার্স্ট স্কুল।
হুম।
বাচ্চাদের স্কুল আজকে নিউইয়র্কের বাচ্চাদের স্কুল আবার শুরু হয়ে গেল। সেপ্টেম্বর আজকে হচ্ছে 5। তো বাচ্চারা সব স্কুলে যাচ্ছে। এদেশের হচ্ছে ইয়ার শুরু হয় সেপ্টেম্বর থেকে, আর জুনের শেষে হচ্ছে ইয়ার শেষ হয়, মানে স্কুল লাস্ট হয়। তো রিহান এবার কোন গ্রেডে উঠলো?
পরে।
4-এ উঠলো। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। নতুন হচ্ছে ফ্রেন্ড, 4টা সেশন থাকে, তো সব ক্লাসের বাচ্চারা এলোমেলোভাবে আবার আসবে সব। ও গত বছর যে সব ফ্রেন্ডরা ছিল সেগুলো সব নাও পাইতে পারো না আব্বা, এলোমেলোভাবে আবার দিবে সব ই করে।
হুম।
তো এই জন্য ও একটু ভয় ভয় পাচ্ছে। সকালে উঠে বলতেছে মা আমার ভয় লাগতেছে। কোনো ভয় নাই আব্বা, একদিন দুই দিন ক্লাস করলেই তুমি আবার ঠিক হয়ে যাবা, ওকে?
হুম।
আর রাদি এবার কোন <laughs> গ্রেডে যাচ্ছ?
আমি this year 7 গ্রেডে যাচ্ছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো রাদি এবার 7-এ যাচ্ছে, আর আমার রাদওয়ান সোনা হচ্ছে ট্রেনে যাচ্ছে। ও তো 5:30টার সময় উঠে বাস ট্রেনে করে চলে গেছে। ওর স্কুলে যেতে অনেক কষ্ট হয় রাদওয়ানের।
হুম।
তো যাই হোক, একদিন আপনাদের সবাইকে আমার রাদওয়ানের স্কুল দেখাবো। আর রিহানের স্কুল তো সবাই চেনে নি, আজকে রাদিয়ার স্কুলে আমি নিয়ে যাচ্ছি, কারণ 3 বাচ্চা 3 স্কুলে। রিহানকে নিয়ে যাচ্ছে ওর বাবা, আর রাদিয়াকে নিয়ে যাচ্ছে আমি, কারণ হচ্ছে চলো যাইতে যাইতেই বলি কারণ।
হুম।
তা
তোমরা এদিক থেকে ওঠো, এই জায়গা থেকে ওঠো।
না, এদিক থেকেই হবে, ওইখান থেকে ইজি হবে। চলো আম্মু, 8টার সময় তোমার ক্লাস না?
হুম।
হ্যাঁ, এখন বাজে 7:15। চলো, আজকে একদম রাস্তাঘাট জমজমাট হয়ে আছে, সব বাচ্চাদের স্কুলের গাড়ি, স্কুলের বাস। বিসমিল্লাহ বলে বের হও। বিসমিল্লাহির রহমানির রহিম। রাধনা বাবা, তাহলে আমি গেলাম। হ্যাঁ,
Bye bye, Allah Hafiz.
এতদিন আরাম করে ঘুমাইছি অনেক বেলা পর্যন্ত। তো হচ্ছে রাদিয়া তো হচ্ছে এবার 7-এ উঠলো। তো হচ্ছে 6-এ যখন পড়ছে তখন স্কুল বাসে করে ও একটা বছর স্কুল থেকে স্কুল বাস দেয়। তো স্কুল বাস এই যে কর্নারের উপর এসে থামতো, সেখান থেকে সব বাচ্চারা একসাথে উঠে স্কুলে যাইতো। কিন্তু 7-এ এটা না, 7 থেকে আবার পাবলিক বাসে যাইতে হবে, স্কুল বাস আর পায় না। তো পাবলিক বাসে তো যাওয়া আসা করে অভ্যাস নাই। তো আজকে ফার্স্ট যাচ্ছে, এই জন্য আমি 2-3 দিন ওকে একটু নিয়ে দেখাই দিব, তারপরও একাই যা।
বাসা থেকে খুব বেশি দূরে না, হাঁটে যেতে মনে হয় 5 মিনিটের মতো লাগবে বাসের ওখানে, মেইন রাস্তায় যেটা বলে। তো হাঁটতে হাঁটতে আমরা মেইন রাস্তা চলে আসলাম। এই যে বাস, এখানে দাঁড়াতে হবে, এদিকে আসো আম্মু, আসো আসো আম্মু আসো।
না না না, ওরা আমাদেরকে নেবে না।
কেন?
বস ওয়েট কর।
আল্লাহ হাফেজ আম্মু। এই যে রাদিয়ার স্কুল, আল্লাহ হাফেজ। তো আমরা পরে হচ্ছে আর বাসে উঠতে পারি নাই, বাসে আসতে পারিনি, এত পরিমাণ ভিড়। পরে আপনাদের ভাইয়াকে ডাকে এই যে গাড়িতে করে আসছে, রিহানও সাথে আছে, রাদিয়াকে নামায় দিয়ে তারপর এখন রিহানের স্কুলে আবার যাচ্ছি। রিহান তো বারবার খালি বলতেছে আমি লেট হয়ে যাব, আমি লেট হয়ে যাব। প্রথম দিন তো, প্রথম দুই একদিন একটু এরকমই হবে। তুমি স্কুল সাপ্লাইয়ের ব্যাগ আনছো আব্বা? এই যে সবাইকে লাইনে দাঁড়া করাইছে, এখনো ক্লাসে ঢোকে নাই সব বাচ্চারা, সব লাইনে দাঁড়ায় আছে। রিহান আসো, হাঁক দাও আব্বু, হাঁক দাও। ওর স্কুল সাপ্লাইটা দিয়ে দাও। রিহানের ক্লাস হচ্ছে 4:15। ফাইনালি ঢুকে গেছে। ভালো, ও ভালো আছেন ভাই? কোন গ্রেডে যাক গেল আপনার বাচ্চা? ফোরে? এই ক্লাসে? ও আগেরটাই গেছে। যেহেতু বাচ্চাদের আজকে থেকে স্কুল শুরু হয়ে গেল, রিহানকে তো আর পাওয়াই যাবে না। রিহান এখন হয়ে গেল আমার কাছে সোনার হরিণের মতো, কারণ সবজি সকালবেলাও রিহানের সাথে এসে কত তুলছি। তো যাই হোক, সমস্যা নাই, বিকাল বিকাল করে রিহানকে নিয়ে এসে তুলবো। আর এখন বাচ্চাদের আবার আনতে যাচ্ছি স্কুল থেকে। ওদের আনার আগ মুহূর্তে কয়েকটা সবজি একদম না তুললেই নয়, আজকে তুলতে আমারও ইচ্ছা করতেছিল না, কিন্তু না তুললেই একদম বুড়া হয়ে যাবে, আর খাওয়া যাবে না, জবর যন্ত্রণা। আপনাদের ভাই আর আমি মিলেই তুলি। তো বিসমিল্লাহ বলে এই যে ডালিম গাছে যে করলা, সেখানে দেখি পাইকে আছে, এই করলাগুলা তুলি আগে। দেখেন সব করলা পাইকে আছে, বিসমিল্লাহ। আর আমার বাসায় এখন পাকা করলা আসছে, আমার বাসায় এখন কাঁচা করলা আসছে, পাকা করলা সব বেশি পছন্দ করে ভর্তা। ওই যে আর একটা, আর একটা পেয়েছি, দেখেন আধা কাঁচা আধা পাকা। চলো লাউটা তুলে দাও পিছনে, আধা কাঁচা আধা পাকা, সব পানি দিতে হবে। লাউ তুলতে হবে একটা, ওই সিজারটা নাও।
কই
ও দেখো এই যে এই সিজার, এই যে
না, আমি দোকান দিতে হবে।
কিসের দেখছো? ওই যে সিপার মধ্যে দুইটা লাউ ধরে আছে।
দেখে না তো, দেখি
হ্যাঁ
কেটে ফেললাম।
হ্যাঁ, বিসমিল্লাহ।
এটাই তো না?
মাশাল্লাহ, সেই রকম হয়েছে না?
আরো আছে তো ছোট ছোট তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ। টমেটো তুলছি, আর একটা ঝিঙা কেটে দাও। কি সুন্দর আবার লাউ আসছে ছোট ছোট, এত আস্তে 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 এই জায়গার উপরে সব সময় জোড়া লাউ আসে, দেখেন কি সুন্দর।
কই
ওই দেখো ঝিঙা, ওই যে উপরে,
কোথায়?
যাও ওইদিকে। এই যে একটা, দুইটা কাটবা।
কই?
দেখতে পাচ্ছ না তুমি ঝিঙা?
ও ওই একটা আর একটা কই?
হ্যাঁ এটা কাটো আগে, বিসমিল্লাহ করে।
শাক কিন্তু নিচে বড় হয়ে গেছে।
শাক তোলা লাগে।
এটা একটা। হ্যাঁ।
আর ওই যে চালের উপর, কি রে তোমার সামনে এই যে
ও
তিনটা সবজি একসাথে হয়ে রয়েছে। ডান কি পাচ্ছ না?
হ্যাঁ, না, এই দেখেন
পাইছো? মাশাল্লাহ। দেখেন দুইটা ঝিঙা, কি সুন্দর লাউ ধরে আছে, আবার ছোট ছোট, দেখেন সেই সুন্দর।
লাউ ধরে আছে অনেক। চলো
ঝিঙা দিয়ে কি খাবা আজকে?
দেখেন ইলিশ মাছ, চিংড়ি মাছ।
আজকে ইলিশ করবো না, সেদিন চিংড়ি করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে গ্যারেজে রাখি।
করলা এসে আবার দেখবো না। তো চলেন রিহানের স্কুল আগে যাই। রিহান আব্বু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন ক্লাস হলো আব্বা?
টিচার কিছু বলছে আজকে?
ভালো ভালো লাগছে ক্লাস? হ্যাপি? টিচার ভালো, ফ্রেন্ড ভালো, গুড জব। চলো
তোমার ক্লাসের আগের ক্লাস কিছু ফ্রেন্ড আসছে এখানে? দুইটা।
যাই হোক, আমার ছেলে হ্যাপি হয়েছে, খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। কারণ এত ভয় পাচ্ছিল। তো সবাই ভালো থাকেন। ভিডিওটা আজকের মতো এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।